আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্রকৃতি খুব সুন্দর একটা জিনিস। এটার সাথে যতক্ষণ পর্যন্ত নিজেকে মানিয়ে না নেবেন, এই যে পশু পাখি গাছপালা এগুলার সাথে নিজের সাথে যখন সম্পর্ক করবেন, তখন এই সৌন্দর্যটা আরো সুন্দর করে আপনার মাঝে ফুটে উঠবে। আল্লাহ তাআলার সৃষ্টি জগৎকে নিয়ে যদি অল্প কিছুক্ষণ কেউ গবেষণা করে, হাদিস শরীফের মধ্যে আসছে যে সে 60 থেকে 70 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। এই গবেষণাটা কখনো আপনি দূর থেকে করা সম্ভব হবে না। এটা আপনার প্রকৃতির সাথে মিশতে হবে, পশু পাখির মন বুঝতে হবে। আসলে পশু পাখি এগুলো হলো আমরা মানুষরা আল্লাহ তাআলার কাছে যেরকম একটা জাতি, পশু পাখি এক একটা পশু পাখি এক একটা আল্লাহ তাআলার জাতি হিসাবে গণ্য। এর মধ্যে মানুষকে বানিয়েছে প্রাণী জগতের সর্বশ্রেষ্ঠ।
ছাগলটা আমার একটা হুজুর থেকে নিয়েছিলাম, মানে সাদা কালার দেখি। বেশিরভাগ আমার বাগিনী নিশিতাই বলছিল আমাকে, মামা একটা ছাগল কি পালবো ছোট্ট একটা নেওয়ার জন্য। তো আমি হুজুর একটার কাছ থেকে এটা নিয়ে আসছিলাম, এটা খুব ছোট ছিল আলহামদুলিল্লাহ। এখন এই দিনের পরবর্তীতে এটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, প্রায় নিশিতার সমান হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জি, আমার কাছে আরও আছে গরু, এগুলো আমি ছোট থাকতে নিয়েছিলাম। এগুলা ওখানেও একটা আছে, ওখানে এখন ওগুলো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
গরুগুলো যখন খুব ছোট ছিল তখনই নিয়েছিলাম। এগুলাকে যদি মানে কি ঘাস খাওয়ার জন্য কোথাও বেঁধে দিয়ে আসে, তখন এদের সাথে ছোটবেলা থেকে গরুর ফার্মের মধ্যে দুইটা কুকুর ছিল। ওই যে দেখা যাচ্ছে এটা একটা, আরও একটা আছে কুকুর। ওইটা প্রথম রোজার দিন রাত্রেবেলা এই একটা বাচ্চা হয়েছে, শুধু একটাই হয়েছে। গরুর ঘরের মধ্যে জমিনের মধ্যে পরিচিত মানুষরা ছাড়া অপরিচিত যদি কেউকে দেখে কুকুরে চিল্লাতে চিল্লাতে না জানি কামড়ও দিয়ে বসে থাকতে পারে। আসলে গরু ছাগল এই যে কুকুর এত কিছু দেখানোর উদ্দেশ্য হলো যে কি, মানে এই যে কুকুর এটা মানে মালিকের গরুগুলাকে কিভাবে পাহারা দিচ্ছে দিনকে দিন রাতকে রাত। এই কুকুর হয়েও মালিক চিনলো, কিন্তু মানুষ হয়েও আমরা মালিককে চিনতেছি না, মালিকের দেখানো রাস্তায় চলতেছি না। আসলে মালিকের দেওয়া হাজারো নেয়ামতের মধ্যে ডুবে থাকার পরেও আমরা নাশুকরিয়া আদায় করতেছি। মালিকের ফরজ বিধান অনেক মুসলমান আছে নামাজে আদায় করি না। সকল সুখের মূল নামাজকে বলা হয়েছে। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। একমাত্র নামাজই পারবে আপনাকে সকল অশ্লীলতা, বেহায়াপনা, সকল প্রকারের খারাপ কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসতে। আসলে আমরা এটাই বলে গেছি, আমরাও যে একজনের গোলাম, তো আমাদেরও একজন মালিক আছে।
আমরা কিভাবে ওই মালিককে রাজি খুশি করে মালিকের সাথে সম্পর্ক করে মালিকের কবরে যাব, ওই চেষ্টা সাধনা সবসময় আমাদের পাগল মাতারা হয়ে থাকা দরকার ছিল। তা না করে অথচ আমরা দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, বিবি বাচ্চা, সুন্দরীর মহব্বতে পাগল মাতোয়ারা হয়ে যাচ্ছি।
কুত্তা এটা ডাকো তো দেখি, এটা চিনে তোমাকে।
আসলে নিশিতা যদি বুঝতে পারে ওকে ভিডিওতে উঠতেছে, ওর মাথা গরম হয়ে যায় সাথে সাথে।